বরাকে পানীয় জলের হাহাকার, কাঠলিছড়ায় অস্বচ্ছ জল সরবরাহে ক্ষোভ। মাঘ পেরিয়ে ফাল্গুনও প্রায় শেষের পথে, অথচ আকাশে বৃষ্টির দেখা নেই। টানা অনাবৃষ্টির জেরে বরাক উপত্যকার বিস্তীর্ণ গ্রামাঞ্চলে দেখা দিয়েছে তীব্র পানীয় জলের সংকট। শুকিয়ে যাচ্ছে পুকুর, নালা আর কুয়ো। প্রকৃতিতেও পড়ছে তার গভীর প্রভাব। তারই মধ্যে কাটলিছড়ার প্রত্যন্ত গ্রামগুলোতে পিএইচই পাইপে মিলছে অস্বচ্ছ জল, যা ব্যবহার করতে বাধ্য হচ্ছেন সাধারণ মানুষ। বিস্তারিত জানাচ্ছেন Kuntal Kuri. মাঘ মাস কেটে গিয়ে ফাল্গুন প্রায় শেষের দিকে, কিন্তু এবছর বরাক উপত্যকায় বৃষ্টিপাতের পরিমাণ অত্যন্ত কম। দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ায় গ্রামগঞ্জে দেখা দিয়েছে চরম হতাশা ও অস্বস্তি। সবচেয়ে বেশি সমস্যায় পড়েছেন সাধারণ গ্রামবাসীরা, কারণ বিশুদ্ধ পানীয় জলে তীব্র সংকট এখন বাস্তব চিত্র। গ্রামের বহু পুকুর, ডোবা ও কুয়ো প্রায় শুকিয়ে গিয়েছে। অনেক জায়গায় টিউবওয়েল থেকেও পর্যাপ্ত জল উঠছে না। ফলে দৈনন্দিন জীবনে চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে মানুষকে। রান্না, পান করা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় কাজেও পড়ছে মারাত্মক প্রভাব। প্রকৃতিতেও এর বিরূপ প্রভাব স্পষ্ট। গাছপালা শুকিয়ে যাচ্ছে, কৃষিজমিতে ফসলের দেখরেখ ক্ষত হচ্ছে, পশু পাখিরাও পানির অভাবে দিশেহারা হয়ে পড়েছে। গ্রামীণ জীবনের স্বাভাবিক ছন্দ যেন থমকে গেছে অনাবৃষ্টির করাল ছায়ায়।
এই পরিস্থিতির মধ্যে কাটলিছড়া এলাকার প্রত্যন্ত গ্রামগুলোতে সামনে এসেছে আরও এক উদ্বেগজনক চিত্র। অভিযোগ, জনস্বাস্থ্য কারিগরি দপ্তর বা পিএইচইর পাইপলাইনের মাধ্যমে যে জল সরবরাহ করা হচ্ছে তা সম্পূর্ণ স্বচ্ছ নয়। অনেক ক্ষেত্রেই সেই জলে দেখা যাচ্ছে ময়লা ও ঘোলাটে ভাব। বিশুদ্ধ জলের বিকল্প না থাকায় বাধ্য হয়ে সেই অস্বচ্ছ জলই ব্যবহার করছেন গ্রামবাসীরা। এতে স্বাস্থ্য ঝুঁকি বাড়ছে বলে আশঙ্কা প্রকাশ করেছেন অনেকে। শিশু ও বয়স্কদের নিয়ে বিশেষভাবে উদ্বিগ্ন পরিবারগুলো। গ্রামবাসীদের দাবি, দ্রুত সমস্যার স্থায়ী সমাধান করা হোক। নিয়মিত পরিষ্কার ও বিশুদ্ধ জল সরবরাহ নিশ্চিত করতে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন তারা। পাশাপাশি অনাবৃষ্টি পরিস্থিতি মোকাবিলায় বিকল্প জল সংরক্ষণ ব্যবস্থাও গ্রহণের আহ্বান জানানো হয়েছে। বরাকের একাংশ গ্রামাঞ্চলে এখন একটাই প্রশ্ন, কবে মিলবে স্বস্তির বৃষ্টি আর কবে দূর হবে বিশুদ্ধ পানীয় জলের এই হাহাকার? Kuntal Kuri report, Ishan Bangla News, Silchar.